কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাসে ঘটে গেল ভয়ঙ্কর ঘটনা। সেই সঙ্গে কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের ঘরে ঢুকে কলকাতা হাইকোর্টের একাধিক আইনজীবী রেজিস্ট্রার জেনারেলকে হুমকি দেন এবং হাইকোর্টের একাধিক কর্মীকে হুমকি দেওয়া হয়। হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের ঘরে যে সমস্ত কর্মী কর্মরত ছিল সেই সমস্ত কর্মীদের হুমকি দেওয়া হয়। আর এরপরই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম আজ এজলাসে বসেই ফরমান জারি করে দিলেন, রাতের মধ্যেই ওই সকল ব্যক্তিদের নাম চাই, 24 ঘন্টা সময় দেওয়া যাবে না। যারা কলকাতা হাইকোর্টে আসেন বিচারের জন্য, তাদের বিচার প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটানোর জন্য এই ধরনের অশালীন কাজকর্মে যারা লিপ্ত তাদের কোনোভাবেই রেয়াত করা হবে না। যে আইনজীবীর বিরুদ্ধে অভিযোগ, অবিলম্বে তাদের নাম জানতে চেয়ে প্রধান বিচারপতি সরাসরি এজলাস থেকেই হুমকি দিলেন। আদালতের কর্মীকে হুমকি দেওয়ার অভিযোগে কার্যত কয়েকজন আইনজীবীর বিরুদ্ধে কড়া পদক্ষেপের পথে হাঁটতে চলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। সেই সঙ্গে কলকাতা হাইকোর্টের জাস্টিস অমৃতা সিনহার স্বামীর মামলাতেও বড় সড় ধাক্কা খেতে হলো রাজ্য সরকারকে। এক কথায় বলা যায়, কার্যত আজ এজলাসে রাজ্য সরকারের লিগামেন্ট ছিঁড়ে গেল বলা যায়।